বর্তমান যুগের শয়তানরাও দেখবেন বিভিন্নভাবে ধোঁকা দেওয়ার চেষ্টা করে যে তোমরা দাবি করো তোমাদের ধর্ম সত্য, তোমাদের আল্লাহ সত্য, তোমরা সত্যের ওপর আছো, যদি তাই হবে তবে তোমরা কেন ফিলিস্তিনে মার খাচ্ছ? তোমরা কেন আফগানিস্তানে মার খেয়েছিলে? তোমরা কেন বসনিয়ায় মার খেয়েছিলে? চেচনিয়ায় মার খেয়েছিলে? তোমরা কেন মায়ানমারে মার খেয়েছিলে, এখনও খাচ্ছ? ভারতে কেন তোমরা মার খাচ্ছ? অনেক সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশেও কেন তোমাদের এই অবস্থা? এই বিষয়গুলো তুলে ধরে শয়তান মুসলিমদেরকে দুর্বল করার চেষ্টা করে, হীনবল করার চেষ্টা করে, দুর্বল করার চেষ্টা করে, ধ্বংস করার চেষ্টা করে, পথভ্রষ্ট করার চেষ্টা করে, দিকভ্রান্ত করার চেষ্টা করে। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, বদর যুদ্ধের মুসলিমরা যেরকম তাদের ঈমান শক্তিশালী থাকার কারণে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট পূর্ণ আত্মসমর্পণ করার কারণে, পূর্ণ তাওয়াক্কুল রাখার কারণে শয়তানের সমস্ত অপবিত্রতা থেকে মুসলিমরা যেরকম রক্ষা পেয়েছিল, বর্তমানে মুসলিমরাও যদি একমাত্র আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর উপর পূর্ণ ঈমান রাখে, আল্লাহর জন্য সামনে এগিয়ে যায় সত্যকে প্রতিষ্ঠা করার জন্য, বদরের যুদ্ধের সাহাবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেরকম সাহায্য সহযোগিতা করেছিলেন, ওই আল্লাহ পাক রব্বুল আলামিনই বর্তমান যুগের মুসলিমদেরকেও সাহায্য সহযোগিতা করবেন। বলুন সুবহানাল্লাহ।